আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব হচ্ছে বেলে মাছ। তো এই সিজনে বেলে মাছ, এই আষাঢ় মাসের সিজনে নদীর বেলে মাছগুলো বাজারে অনেকটাই পাওয়া যায়। তো বাজার থেকে অনেকগুলো বেলে মাছ কিনে আনা হয়েছে। তো আমরা বেলে মাছগুলো দেখতেও অনেক সুন্দর, একদম তাজা তাজা ছিল। তো বেলে মাছগুলো একটু কুটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার পানি যতক্ষণ না আসবে, তাহলে তো আমার মাছগুলো অনেক সুন্দর করে ধোয়া হয়েছে। তা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে মাছগুলো। নিয়ে এবার হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া, একটু তেল, সয়াবিন তেল দিয়ে আমরা মেখে কিছুক্ষণ রেখে দিব। যেহেতু বেলে মাছ হচ্ছে সাদা এবং একটু পাঞ্চা মাছ বলে মানুষ, যাতে লবণটা ভিতরে ঢুকে যায়। 20 মিনিট মতো ভিজিয়ে মাখিয়ে রাখলে লবণগুলা মাছের ভিতরে ঢুকে যায়। তো আমরা এবার অনেকগুলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর বেলে মাছের পরিমাণ অনুযায়ী কিছু, অনেক বেগুন বেশিও না, একদম কমও না, পরিমাণ মতো আমরা কিছু বেগুন দিয়ে দিয়েছি বেলে মাছের মধ্যে দেব। তো বেগুনটা যেহেতু বেলে মাছ অনেক নরম মাছ, তো আমরা বেগুনটা একটু হালকা একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে আমরা খুব ভালো করে বেগুনটা নাড়াচাড়া করব এবং যাতে পেঁয়াজটা এবং বেগুনটা একটু নরম নরম হয়ে যায়। একটু নরম হয়ে গেলে আমরা বেলে মাছটা দিয়ে দিব। মাখিয়ে রেখেছিলাম যে বেলে মাছটা, সেটা আমরা এর মধ্যে দিয়ে দিব। তো আমাদের বেগুনটা প্রায় হয়ে গিয়েছে, পেঁয়াজগুলো একটু নরম নরম হয়েছে। একটু ঢেকে দিলাম যে একটু তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায়। এই যে এখন আমরা বেলে মাছটা যে মাখিয়ে রেখেছিলাম সে বেলে মাছটার মধ্যে দিয়ে দিব। বেলে মাছ অনেক নরম, একদম নাড়াচাড়া করা যায় না, খুব সাবধানে নাড়াচাড়া করতে হয়, নয়তো মাছগুলো ভেঙে যাবে। এই জন্য এটার মধ্যে অনেক পানি দিতে হয় না, ওই বেগুনের মধ্যে কিংবা মাছের মধ্যে যা ইয়াতে ঢেকে দিলে একাই পানি চলে আসে, পানি উঠে যায় তরকারি থেকেই। ওটা দিয়ে বেলে মাছটা সিদ্ধ হয়ে যায়। তো আমরা এক্সট্রা আর কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। খুব সাবধানে নাড়াচাড়া করতে হয়, একদমই নরম মাছ, নয়তো ভেঙে যাবে। আর মাছগুলো ভেঙে গেলে দেখতে খারাপ লাগবে। খুবই অল্প সময়ের মধ্যে খুবই মজাদার একটা খাবার।
এই যে আমাদের মাছটা প্রায় হয়ে গিয়েছে। আমরা তো আর একটু শুধু নিবু নিবু আছে, হালকা হালকা করে জাল দিয়ে, দমকা জাল দিলে লেগে যাবে নিচে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে এবং বাসার অনেকেরই পছন্দের খাবার একটা বেলে মাছ, বেলে মাছের তরকারি। আর যেহেতু কাটা কম, বাচ্চারাও খেতে পারে, বড়রাও খায়। দেখতেও অনেক সুন্দর লাগছে। একটু ঢেকে দিয়েছিলাম, এই যে এমনি রস মতো ঝোল মতো উঠে যায়, একটু ঢেকে দিলেই হয়ে যায়। তো একটু নাড়াচাড়া, যেহেতু তেলের কড়াই আছে নিচে লাগেনি, তো একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এই যে আমাদের রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর এবং সুস্বাদু একটা খাবার। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।